অরহড় ডাল দিয়ে অবশিষ্ট সবজি ঘরে আছে, সেই অবশিষ্ট বিভিন্ন ধরনের সবজি দিয়ে আমি একটা রান্না আপনাদের দেখাচ্ছি রেসিপি। আর অরহড় ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। নমস্কার, Family Ranna Ghar থেকে পুষ্প বলছি। আজ আমি আপনাদের একটা অসাধারণ জিনিস দেখাচ্ছি। আমাদের ফ্রিজে অনেক সময় টুকটাক সবজি থেকে যায়। আমার কিছু সবজি একটা একটা করে বিভিন্ন রকমের সবজি ছিল, দিয়ে আমি অরহড় ডাল দিয়ে একটাই দেখুন সুন্দর রেসিপি বানিয়ে ফেললাম। রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। আসুন আপনারা আমার রেসিপিটা ফলো করুন।
আমি অরহড় ডাল দিয়ে সবজি রান্না করছি। এবার সবজিগুলো কিভাবে রান্না করব সেটা এখন দেখাচ্ছি। কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিলাম, একটু তেজপাতা ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম। সব কিছুই আন্দাজ মতন দিতে হবে। কাঁচা লঙ্কা দিচ্ছি আমি ফোড়ন। এবার সব ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি যে বিভিন্ন রকমের সবজি কেটে রেখে দিয়েছি, এই সবজিগুলোকে আমি দিয়ে দেবো। ফ্রিজের অবশিষ্ট সবজি, কোনোটা আধখানা আছে, একখানা আছে, ওগুলো ফেলে না দিয়ে আমি কি করছি, অরহড় ডাল দিয়ে একটা সবজি রান্না দেখাচ্ছি। খুব সুন্দর খেতে হয়, ভীষণ সুস্বাদু হয়। এখানে কলা আছে, বরবটি আছে, তারপরে কাঁকরোল আছে, বিট আছে, চাল কুমড়ো আছে, এমনি কুমড়ো আছে, আলু আছে, বিভিন্ন রকম একটু একটু সবজি ছিল, নষ্ট হয়ে যাবে, দিয়ে আমি একটা সুন্দর অরহড় ডাল দিয়ে সবজি রান্না করছি। এবার এই সবজিগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। সমস্ত সবজি একসঙ্গে কড়াইতে দিয়ে দেবো। জিনিসগুলোও নষ্ট হবে না, অথচ একটা সুন্দর সবজি খেতে ভালো লাগবে। এইবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি এইবার এটাকে ভালো করে কষবো, ওর জলগুলো বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা মেশাবো। আমি এটা ভালো করে ভাজতে দিয়েছিলাম। এইবার এর মধ্যে আমি দেবো এই যে অরহড় ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি না, এই অরহড় ডালটা এর ভেতর দিয়ে দেবো।
এখানে ধনে জিরে একসঙ্গে মিক্সিতে আমি গুড়, কাঁচা ধনে জিরে মিক্সিতে গুঁড়িয়ে রেখে দিয়েছি, সেই ধনে জিরে মেশানো এই যে এক চামচ, বড় চামচের এক চামচ দিলাম আর হাফ চামচ দিলাম ধনে জিরে একসঙ্গে। আমি আদা বাটা দিচ্ছি এই চামচের দুই চামচ, একটু পরিমাণটা বেশি তো তরকারির, পরিমাণ মতন হলুদ দিলাম। এবারে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। রান্নাটা করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। অনেক সময় আমাদের ফ্রিজের মধ্যে বিভিন্ন রকম জিনিস থাকে, এটা দেখবেন রুটি দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। মশলাটা কষা হয়ে গেছে আমার, সব সবজির সঙ্গে একসঙ্গে মশলা কষে। এখানে কিন্তু ঠান্ডা জল দেবেন না, আমি গরম জল করে রেখে দিয়েছি, এই গরম জলটা এখানে দিলাম। সব সময় তরকারিতে একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তরকারি খুব ভালো হয়। এবার এটা আমায় সিদ্ধ হতে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। আমি তরকারিটা হতে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলছি। অরহড় ডাল দিয়ে বিভিন্ন সবজি দিয়ে সবই সিদ্ধ হয়ে এসেছে। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালগুলো গোটা গোটা থাকবে। এতে আমি একটু দেবো গরম মশলা, অল্প একটু ঘি দেবো, সামান্য স্বাদ মতো মিষ্টি দেবো। এটা এত অসাধারণ জিনিস, না খেলে বিশ্বাস করবেন না। রুটি দিয়ে প্রচণ্ড ভালো লাগে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতায় আমি আজ এতদূর এগুতে পেরেছি। আপনাদের ভালোবাসায় আপনারা দেখছেন বলে আমি এতদূর পৌঁছতে পেরেছি।